নমস্কার বন্ধুরা, দেশি ভ্যালি রেসিপির আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু মটরশুঁটির একদম সিম্পল এবং নিরামিষ একটা তরকারি, যেটা রুটি লুচির সাথে কিন্তু খুব ভালো লাগবে। আর এই শীতের দিনে এরকম গরম গরম আলু মটরশুঁটির তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা শুরু করার আগে যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকন প্রেস করে দিন ভিডিও নোটিফিকেশানটা যাতে একদম মিস না হয়। এখানে আমি একটা প্যান গরম করে নিয়েছি এবং তাতে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল এবং তাতে আমি প্রথমেই ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে আমি একদম ছোট ছোট আকারে চৌকো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু আলু কাটতেই পারেন। আলুটা এই তেলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। সবটাই আরও ভালো করে একবার নাড়িয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। মশলাটা পুরো সবজির গায়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি এবার অ্যাড করব সামান্য একটু জিরে গুঁড়ো, এই ধরুন মোটামুটি এক টেবিল স্পুন মতো। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে এই মশলাটার সাথে সবজিটাকেও কিন্তু আমি কষিয়ে নেব। এই কষানো যতটা ভালো হবে দেখবেন তরকারির টেস্টও কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে ফুটতে দেব।
তো এটা ততক্ষণে ফুটতে থাক। এই ফুটে ওঠার সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। আপনারা ঝাল অনুসারে আপনারা লঙ্কা কিন্তু ব্যবহার করতে পারেন। অবশ্যই এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু রান্নায় শুকনো লঙ্কা একটু কমই ব্যবহার করার চেষ্টা করি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এটা বেশ একটু পাঁচ মিনিট মতো ফুটে উঠেছে, তারপরে আমি টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। এবার এই টমেটো কুচি দিয়েই আমি আরও প্রায় পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব, যতক্ষণ না আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। আলুটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে আমি একটু এই তরকারিটাকে একটু ঘেটে দিচ্ছি যাতে এটা মাখা মাখা ব্যাপার থাকে। তো দেখুন আমার আলু মটরের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো চলুন চটপট সার্ভ করে ফেলি। এই আলু মটরের তরকারি কিন্তু গরম গরম রুটি বা লুচি বা পরোটার সাথে কিন্তু খুব ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো। খুব সিম্পল এবং খুব টেস্টি হয় এটা খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।